নমস্কার বন্ধুরা, ইন্সপায়ার্ড krishna katha চ্যানেলে আমি পূর্বা আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ লীলা কাহিনী সম্পর্কে জানি, কিন্তু আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের মা যশোদা আসলে আগের জন্মে কে ছিল,
কি এমন পূর্ণ কাজ করেছিলেন যার ফলে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পরের জন্মে পুত্ররূপে পেয়েছিলেন? আসুন এই সকল তথ্য সম্পর্কেই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। কিছু গল্পকথা এবং ধরাসতী কীর্তন কাহিনী অনুসারে এক গ্রামে নিঃসন্তান ব্রাহ্মণ এবং তার স্ত্রী থাকতেন, যাদের মনে ছিল ভগবান নারায়ণকে সন্তানরূপে পাওয়ার প্রবল ইচ্ছা। তারা খুব গরিব তো ছিলেন, কিন্তু অতিথি সেবায় কখনোই সংকোচ করতেন না। তাদের পক্ষে যখন যা সম্ভব হতো তা দিয়েই তারা অতিথিদের নারায়ণ রূপে পুজো করতেন। একবার নারায়ণ, মহাদেব এবং নারদমুনি মিলে ঠিক করলেন এই ভক্তের অতিথি সেবার পরীক্ষা নেবেন। তাই একদিন ছদ্মবেশে তাদের গৃহে আসেন ভগবান নারায়ণ ও নারদমুনি এবং এসে জানান তারা অত্যন্ত ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, তাদের কিছু খেতে দিতে। কিন্তু ভাগ্যবশত সেই দিন ব্রাহ্মণের ঘরে এক দানা অন্নও ছিল না। সারাদিন ভিক্ষা করেও ব্রাহ্মণ ওই দিন এক দানা অন্নও জোগাড় করতে পারেননি। ঘরে অতিথি দেখে ধরা তার স্বামীকে আরেকবার ভিক্ষে করতে যাওয়ার জন্য বললেন। নারায়ণের মায়ায় সারাদিন ঘুরেও ব্রাহ্মণ এবারও এক দানা অন্নও জোগাড় করতে পারল না। এইদিকে অভুক্ত অতিথিরা বারবার ধরার কাছে খিদের কথা বলতে লাগলো। নিরুপায় ধরা শেষে বাধ্য হয়ে নিজেই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। কোনো দোকান হাট খোলা পেলেন না। পথে নারায়ণ বাচ্চা রূপ ধরে ধরাকে এক মুদির দোকানের সন্ধান বলে দিলেন, যেখানে ছদ্মবেশে মহাদেব মুদির দোকান খুলে বসলেন ধরার পরীক্ষা নিতে। দোকান খুঁজে ধরা সেখানে গিয়ে কিছু চাল ডাল ধার চাইলে মুদি বলেন কোনো কিছুর বিনিময়েই শুধু তিনি জিনিস দিতে পারেন, তার কোনো কিছু জিনিস রেখে বা দিয়ে জিনিস নিয়ে যেতে হবে। কিন্তু ধরার কাছে তার শরীরের অতিরিক্ত তার কাছে আর কিছুই ছিল না। ওদিকে অভুক্ত অতিথিরা বসে আছেন। অনেক ভেবেচিন্তে ধরা দোকানের আড়ালে গিয়ে নিজের তনযুগল কেটে মুদির দোকানদারকে করস্বরূপ দিয়ে চাল ডাল নিয়ে বাড়ি গেলেন। ধরা চলে যাওয়ার পর অতিথি সেবার জন্য ধরার এমন ত্যাগ দেখে মহাদেবের চোখ দিয়ে জল ঝরতে শুরু করল। বাড়ি ফিরে রান্না করার সময় তার স্বামী এসে জানালো, অনেক গ্রাম ঘুরেও সে আজ ব্যর্থ, অতিথিদের তাদের আজ না খাইয়েই পাঠাতে হবে। তখন ধরা বললেন, তিনি একটা ব্যবস্থা করেছেন, অতিথিদের খেতে বসতে বলো। ধরার স্বামী তাকে জিজ্ঞেস করলেন, কোথা থেকে সে খাবার পেল? ধরা জানান, হয়তো তার স্বামী তার কথা শুনলে সে তাকে ত্যাগ করবে, কিন্তু তাও সে সত্যি কথা বলবে। ধরা তার স্বামীকে সব ঘটনা খুলে বললেন। ধরার কথা শুনে তার স্বামী কাঁদতে কাঁদতে বললেন, ধরা, তুমি যা করেছ তা অনেক বড় ত্যাগ। আমি তোমাকে কি কারণে ত্যাগ করব? তুমি আজ আমাদের দুজনকেই অতিথিকে অভুক্ত রাখার পাপ থেকে রক্ষা করেছ। তা না হলে আমাদের সারা জীবনের অর্জিত পূর্ণ ব্যর্থ হয়ে যেত। তোমার স্থানে আমি থাকলেও এমনটাই করতাম। তোমার মতো এমন স্ত্রী বহু জন্মে ভাগ্য করলেই পাওয়া যায়। এরপর যদি আমাদের মৃত্যু হয়ে যায় তাও আমরা শান্তি পাব। ছদ্মবেশী অতিথিদের খাবার দেওয়ার সময় ধরার বুক থেকে এক ফুটো রক্ত খাবারের সামনে এসে পড়ে। ছদ্মবেশী নারায়ণ এই রক্তের উৎস জিজ্ঞাসা করলে ধরা কাঁদতে থাকে। অনেক জিজ্ঞাসা করার পর ধরা জানান, তিনি তার স্তনের বিনিময়েই এই খাবার জোগাড় করেছেন। পরে তাদের সব কথা খুলে বলেন এবং অনুরোধ করেন তারা যেন খাবার ছেড়ে উঠে না যায়। ধরার এই সব কথা শুনে নারায়ণ ও নারদমুনি দুজনের চোখ দিয়েই অঝোর ধারায় জল ঝরতে থাকে। নিজের আসল রূপে এসে তিনি ধরা ও তার স্বামীকে বলেন, তোমরা ভক্তির সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, বলো তোমরা কি চাও? ধরা জানান, তার মনে নারায়ণকে সন্তানরূপে পাওয়ার প্রবল ইচ্ছা। নারায়ণ জানান, তোমাদের বহু জন্ম পর্যন্ত সন্তান সুখ নেই, কিন্তু তাও আমি তোমাদের কাছে আসব আর তোমার সন্তান হয়ে তোমাকে মা হওয়ার সুখ দেব। কারণ যে স্তনের বিনিময়ে তুমি আমাদের জন্য খাবার জোগাড় করেছ, সেই স্তনের মূল্য আমি অবশ্যই দেব। তাই তুমি পরের জন্মে আমাকে সন্তান হিসেবে জন্ম না দিলেও আমাকে স্তনপান করিয়ে নিজের সন্তান রূপে অবশ্যই পাবে। সেই সময় সেখানে মহাদেব উপস্থিত হয়ে ধরাকে আশীর্বাদ দেন, তোমার এই মহান ত্যাগ কখনোই ব্যর্থ যাবে না। যে স্তন তুমি আমাকে দান করেছ, সেই স্তন যেখানে পড়েছে সেখানে বেল নামক এক গাছ জন্মাবে, যার একটি পাতা দিয়ে যদি কেউ আমার পুজো করে আমি তার সব ইচ্ছে পূরণ করব। কিন্তু শিবপুরাণ মতে বেল গাছের জন্ম নিয়ে আরও একটি কাহিনী আছে, যার মতে দেবী লক্ষ্মীর মহাদেবকে দান করা স্তনযুগল থেকেই বেলগাছের উৎপন্ন হয়েছে। দ্বাপর যুগে ধরা ও তার স্বামী শ্রীকৃষ্ণের পালিত মাতা যশোদা ও পিতা নন্দরাজ রূপে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু কিছু মতে যশোদা ও নন্দ পূর্বজন্মে রাজা দ্রোণ ও তার স্ত্রী ধরা ছিলেন, যিনি তার তপস্যার দ্বারা নারায়ণকে সন্তান রূপে পালন করার আশীর্বাদ পেয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।